বুগেনভেলিয়া শেডের নিচে দাঁড়িয়ে গাছ কি আদৌ শেডে সব সময় রাখার প্রয়োজন আছে? হ্যাঁ আছে। যদি ছোট গাছ হয় তাকে বুগেনভেলিয়া শেডে রাখার প্রয়োজন হয়। কারোর কম রোদ লাগে, কারোর বেশি রোদ লাগে, কারোর কম জল লাগে। যাই হোক, আর সে সমস্ত কিছু মেনটেন করা হয় নার্সারিতে। আমরা বাড়ি গিয়ে সবকিছু মেনটেন করতে পারিও না, আমাদের সেট থাকেও না। কিন্তু বর্ষাকাল ছাড়া মোটামুটি ওপেন অ্যাটমসফিয়ারে সকল যদি গাছ রাখি সে গাছ ভালো হবে, হতে বাধ্য ভালো। তার কারণ হচ্ছে যদি ঠিক মতন পরিচর্যা করা হয়। আজ আমি অমিত আর দাঁড়িয়ে আছি আপনাদের খুব প্রিয় একটি নার্সারি, orchid Graden Nursery. এই orchid Graden Nursery তে আজকে আমার সঙ্গে যে রয়েছে আপনাদের একদমই চেনা মুখ নয়। গত ভিডিওতে, গত দুখানা ভিডিও আপনাদের দেখিয়েছি নীলাদ্রির সাথে, সৌমেনের সাথে, আজকের আরো একজন সাথে রয়েছে। এই যে নতুন নতুন মুখ কেন দেখানো হচ্ছে, আপনাদের তো মনে হতেই পারে যে নীলাদ্রি কেন আসছেন না। নীলাদ্রি আমি আগের দিন বলেছি সদা ব্যস্তময় টাইম সময়ে থাকে, আর সেই ব্যস্ততার মধ্যে থেকে পার্টিকুলার ভিডিওর মধ্যে দাঁড়াবার সময়টুকু অন্তত সব সময় থাকে না। অবশ্যই আগের দিনও ছিল, ভবিষ্যতে আবার থাকবে, কিন্তু আজকের পার্টিকুলার ভিডিওটাতে নীলাদ্রিকে দেখতে পাবেন না আপনারা। কিন্তু নীলাদ্রির রিপ্রেজেন্টেটিভ হিসেবে যারা বাগানে অ্যাটেন্ড করে সকলকে, তাদের সঙ্গেও পরিচয় হওয়া আপনার দরকার। আজকে আমাদের সঙ্গে রয়েছে জেপি।
নমস্কার।
জেপি আপনাদের সমস্ত কিছু জিনিস, কেন যে নিজে হাতে পার্টিকুলার আপনাদের রিটেলের দিকটি সবকিছু সামলায়, তার সঙ্গে যত গাছ আপনাদের কোরিয়ার করা হয় সেই কোরিয়ারের ব্যাপারটি, হোম ডেলিভারি ব্যাপারটি একা হাতে সামলায়। আর সৌমেনদা তার সঙ্গে চেষ্টা করে কিভাবে আপনাদের সব থেকে অসুবিধে যাতে না হয়, অন্য গাছ পৌঁছে না যায় সেই জিনিসটি দেখার জন্য। আর একটু কথা অন্যদিকে চলে যাচ্ছে, কিন্তু এটা বলা প্রয়োজন আছে বলে আজকে বলছি। যে দাদা প্রথমে নামটা তো বলে দেবে নিজে মুখে আবার, আর তার সঙ্গে ফোন নাম্বার দেবে, আর তার সঙ্গে কিছু ফুল গাছ, কি ফুল গাছ আছে তার স্টক সেইভাবে সে আলোচনা করবে। আসুন দেখে নেওয়া যাক, দাদার মুখে শুনে নিই এখন।
নমস্কার, প্রথমে সবাইকে ধন্যবাদ জানাই। আমি জয়প্রকাশ, আমি বিগত কয়েক বছর ধরে বোগেনভিলিয়ার সঙ্গে যুক্ত। এখন বলতে গেলে বোগেনভেলিয়া একটা ট্রেন্ডিং একটা প্ল্যান্ট হয়ে গেছে। কারণটা কি, অনেকে দেখা গেল যে ছাদ বাগানে জায়গা কম রয়েছে বা টেরেসের স্পেস কম রয়েছে, সেক্ষেত্রে বোগেনভিলিয়ার ক্ষেত্রে সুবিধা হচ্ছে এটা মেনটেন্যান্স খুবই কম, খুব মানে মিনিমাম মেনটেন্যান্সে আপনি গাছটাকে রেডি করতে পারেন এবং এর জন্য জায়গাটাও খুবই অল্প লাগে, ঠিক আছে। এবং আপনার ধরুন বোগেনভিলিয়ার ক্ষেত্রে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এই গাছে সেরকম রোগ পোকার আক্রমণ হয় না বললেই চলে, ঠিক আছে। যার ফলে অনেকেই এখন এই বোগেনভিলিয়ার দিকে ঝুঁকছেন।
এখন আমাদের একটু আমরা ব্যস্ত থাকি ঠিকই, কিন্তু আমাদের পার্টিকুলারলি সোম মঙ্গলবার দুদিন আমরা অল ইন্ডিয়া বেসিসে কুরিয়ারের জন্য আমরা খুব বিজি থাকি। আমাদের যাবতীয় আপনার ধরুন হ্যান্ড ডেলিভারি যেগুলো হয়, যেটা কলকাতা বেসিসে আমাদের করতে হয়, সেগুলো হয়ে থাকে আপনার মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, ঠিক আছে। তো এখন কেউ যদি বলেন যে কালকেই দরকার, সেভাবে অনেক সময় আমাদের সম্ভব হয় না। আমরা একটা নোট করে রাখি, তারপরে যেদিকে যাওয়া হবে সেইখানে যেগুলো পরে আমরা পরপর আমরা দিয়ে যাই। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে আমাদের যত বোগেনভেলিয়া আছে সমস্ত কিছু তো দেখুন, সব গাছে তো সবসময় ফুল থাকে না, কিন্তু তবুও আমরা চেষ্টা করি ফুল সমেত দেওয়ার চেষ্টা করি। এখন না থাকলে তাতেও আপনাদের ভয়ের কোনো কারণ নেই, কারণ আমরা প্রতিটা বোগেনভেলিয়ার ক্ষেত্রে সেটার দাম যাই হোক না কেন, সেটা 80 টাকা হোক, 100 টাকা হোক কি 2000 টাকা হোক, আমরা কিন্তু প্রতিটা গাছের সঙ্গে আমরা ইন্ডিভিজুয়াল ট্যাগ করে দিই, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এটা পার্টিকুলারলি কোন ভ্যারাইটি। সেক্ষেত্রে আপনাদের কোনো মিসকনসেপশন হবে না। এবং ইন ফিউচারে যদি কখনো এমন হয় যে পার্টিকুলারলি সেই ভ্যারাইটিটা হলো না, আমরা তখনও রিপ্লেস করে দিই।
মানে 100% রিপ্লেসমেন্ট গ্যারেন্টি যদি আপনাদের এই চেঞ্জেস গুলো হয়ে যায়।
একদম একদম। সেক্ষেত্রে হ্যাঁ, এবং আমি অনেকদিন ধরেই ফেসবুকের সঙ্গে যুক্ত। অনেকে মোটামুটি যারা ভিডিওটা দেখবেন আশা করি বা দেখছেন, অনেকে মোটামুটি বুঝবেন ব্যাপারটা, আমাকে হয়তো চিনেন অনেকে। তো সেক্ষেত্রে কোনো ভয়ের ব্যাপার নেই। আর ব্যাপারটা হচ্ছে কলকাতায় হ্যান্ড ডেলিভারির ক্ষেত্রে আপনাকে অ্যাডভান্সও করতে হবে না, ঠিক আছে। আপনি গাছ পাবেন, তখন আপনি পেমেন্ট করলেও চলবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আর আমাদের যেটা ডেলিভারি হয় সেক্ষেত্রে দেখা গেল কি, আমাদের যে গাছগুলো দেখবেন, একটু দেখাচ্ছি গাছগুলো, এই গাছগুলোর সাইজ দেখুন, এটা কিন্তু খুব একটা বড় সাইজের গাছ নয়। আমাদের ম্যাক্সিমাম গাছগুলো সবই পাবেন মোটামুটি 1 ফিটের ভিতরে। তো 1 ফিটের ভিতরে কেন করা হয়, আমরা যখন এটাকে কুরিয়ারের জন্য পাঠাই তাহলে কি হয়, ছোট গাছ থাকলে আমাদের পাঠাতে সুবিধা হয়, কারণ বড় গাছ হলে আপনাদের ক্যারিং কস্টিং বেশি লাগবে, ঠিক আছে। এবং সেক্ষেত্রে আমাদের যাতে সেই সমস্যা না হয় এই জন্য আমাদের একটু ছোট অবস্থাতেই পাঠানো হয়। আর আমাদের বড় সমস্যা হচ্ছে আরেকটা, সেটা হচ্ছে আমরা বেসিক্যালি তো হোলসেলটা বেশি করি, যার জন্য আমাদের ক্ষেত্রে সেই যে বড় গাছ ওটা করার মতো আমাদের সময়টাই থাকে না। এখন যে ভ্যারাইটিগুলো দেখছেন বাগানে রয়েছে, এগুলো কিন্তু আবার দেখা যাচ্ছে এক মাসের পর কিন্তু এর অনেক কিছুই থাকবে না। আমাদের বিগত ভিডিওতেও এরকম হয়েছে, কোনো একটা ভ্যারাইটি দেখানোর পরে দেখা গেল কি এক সপ্তাহের ভিতরে সব শেষ হয়ে গেল। কারণ আমাদের তো এটা তো একটা প্রোডাকশন একটা লিমিটেড কোয়ান্টিটিতে হয়, আবার নেক্সট প্রোডাকশন অব্দি আমাদের ওয়েট করতে হয়। তো আসুন আপনাদের কিছু ভ্যারাইটি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
ঠিক এই জায়গাটা আগের দিনই নীলাদ্রি বলেছে, আমরা একটু টাইম লেগেছে বা যেটা আছে সেটা অলরেডি দেখুন কিভাবে শেষ হতে শুরু করেছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে গাছগুলো দেখছেন না, এটা কিন্তু রুটেড গাছ এবং এটা হচ্ছে গুটি কলমে তৈরি, যার ফলে গাছের ড্যামেজের জন্য আপনাকে কিছু ভাবতে হবে না। এই দেখুন, আপনি হয়তো ভাবতে পারেন গাছটা ছোট গাছ, ঠিক আছে, কিন্তু দেখুন তলায় দেখুন শিকড়টা কিন্তু তলা থেকেও বেরিয়ে গেছে, যার মানে এটা যথেষ্ট ম্যাচিওর একটা গাছ।
রুট বাউন্ড অলরেডি হয়েছে,
একদম একদম। সেজন্য আপনার গাছের কোয়ান্টিটি ও কোয়ালিটি নিয়ে আপনাকে কিছু ভাবতে হবে না। আমরা যে সমস্ত গাছ দিই, সমস্ত গাছ আমরা আগে চেক করে আমরা তারপরেই দিই, যাতে আপনারা যে পেমেন্ট করছেন সেটা যেন আপনাদের একটু ওয়েস্ট না হয়। আপনারা যে এই যে ভ্যারাইটিটা দেখছেন, এটা হচ্ছে আপনার সাকুরা গ্রিন লিফ, ঠিক আছে। এটা একটা ডুয়ার ভ্যারাইটি। আপনারা যদি মনে করেন যে খুব অল্প জায়গায় ছোট ভিতর আপনি শেপ দিতে চান, তাহলে ঝোপালো করতে চান, তাহলে কিন্তু এই গাছটা কিন্তু খুবই ভালো হবে।
ঝোপালো গাছ করতে
ওই দেখুন, এটা তো অলরেডি ফুলও রয়েছে। হ্যাঁ, এটাতে বেসিক্যালি আপনার সাকুরার যে তিনটে ভ্যারাইটি রয়েছে, সরি চারটে ভ্যারাইটি রয়েছে। যেমন ধরুন সাকুরা বেলাকার নর্মালটা, যেটা আপনার ভ্যারিগেশন থাকে পাতায়, আর এটা রয়েছে টাইগার সাকুরা, আর এটা রয়েছে আপনার গোল্ডেন সাকুরা, আর এটা হচ্ছে আপনার সাকুরা গ্রিন লিফ, ঠিক আছে।
সাকুরা গ্রিন
এই কটার ভিতর আপনার এই গ্রিন লিফের ক্ষেত্রে ফুলটা নিয়ারলি একই রকম দেখতে হবে, কিন্তু আপনার ডিফারেন্সটা হয়ে যায় পাতাটায়।
হুম। পাতাতে
হ্যাঁ, এই যে ছোটখাটো যে ডিফারেন্সটা, এটা হচ্ছে বোঝানোর জন্যই আমাদের এই ভিডিওটা করা, যাতে আপনার ব্যাপারটা বুঝতে সুবিধা হয়। এই মানে এখানে আপনাদের রয়েছে বেশ কিছু ইমাসপেরাক রয়েছে, ঠিক আছে, এগুলো সবই রুটেড করা রয়েছে। তারপরে আপনার দেখুন এখানে রয়েছে আপনার ইয়েলো ফ্যান্টাসি রয়েছে, রুটেড করা আছে। কারণ এই যে ভ্যারাইটিগুলো, এগুলো সবই তো রেয়ার। আপনার এই যে ভ্যারাইটিগুলো যে দেখা ইমাসপেরাক বা ইয়েলো ফ্যান্টাসি, আর বিশেষ করে গুটি কলমের চারার ক্ষেত্রে আমাদেরকে কিন্তু অক্টোবর অবধি ওয়েট করতেই হয়, একটা সিজন না দিলে রুটেড গাছ আপনার গ্রো হয় না।
গ্রো হয় না,
হ্যাঁ, তো যার জন্য আমরা কিন্তু সারা বছর এই ভ্যারাইটিটা আমরা রুটেড প্রোভাইড করতে পারি না, পার্টিকুলারলি শীতের সময়টা গিয়ে গাছগুলো রেডি হয়।
পারি না,
এবার বলতে পারেন যে এগুলো ফুল কিরকম হয়, মোটামুটি আমরা যে ভ্যারাইটিগুলো সেল করি ম্যাক্সিমাম ভ্যারাইটি আপনার বছরে 2 থেকে 3 বার ফুল হবেই।
হবে।
হ্যাঁ হ্যাঁ। এবার ধরুন কিছু কিছু সিলেক্টিভ ভ্যারাইটি, হ্যাঁ, সেগুলো যে পার্টিকুলারলি শীতকালেই ফুলটা বেশি হয়, যেমন ধরুন রয়্যাল ডুফাইন, তারপর ধরুন আপনার কিম্পু, এগুলো শীতকালেই ফুলটা বেশি হয়।
আর পার্টিকুলার এই শীতকালে ফুল ফোটে বলেই আপনারা পাগল সেই গাছটি কেনার জন্য, কিন্তু সেটি গাছটিও পাওয়া যায় না সময় মতন।
সেটাই সেটাই। হ্যাঁ হ্যাঁ। তো এরপরে রয়েছে আপনার সিলিউট যে ভ্যারাইটিটা রয়েছে সেটা এখানে রয়েছে। দেখুন গাছগুলোর সাইজ দেখুন যথেষ্ট হেলদি গাছ, প্রতিটা গাছে ভালো শিকড় হয়ে গেছে, কোনো অসুবিধা নয়, আপনি চোখ বন্ধ করে আপনারা নিতে পারেন। এবার এখানে রয়েছে আমাদের টর্চ ভ্যারাইটি, যেটাকে আমরা 21 জুয়েল সিরিজ বলেও আমরা জানি। এখানে আপনার বেসিক্যালি আপনার তিনটে কালার থাকে, একটা হচ্ছে ইয়েলো, একটা হচ্ছে পিঙ্ক, আর একটা হচ্ছে পিচ, ঠিক আছে।
পিচ।
তো এখন ব্যাপারটা কি হয়, ছোট অবস্থায় দেখতে গেলে অনেক ভ্যারাইটিগুলো খুব কাছাকাছি, পার্টিকুলারলি আপনার পিচ আর ইয়েলোটা, এর পাতাগুলো খুবই কাছাকাছি লাগে, কারণ নতুন পাতাটার ক্ষেত্রে আপনার যে নতুন যে লিফটা থাকে সেটার ক্ষেত্রে খুবই বোঝা মুশকিল হয়ে যায় কি আছে।
হুম হুম।
এই জন্য আমরা কি করি, পার্টিকুলার অংশ আলাদা আলাদা করে রাখি, যাতে করে এই প্রবলেমটা না হয়। এখানে দেখুন আপনার এখানে কিছু আপনার চিলি অরেঞ্জ রয়েছে, রুটেড গাছ, এগুলো সবই। তো সেক্ষেত্রে আপনাদের যাতে অসুবিধা না হয়, তো সেক্ষেত্রে আমরা সমস্ত গাছে আমরা ট্যাগ করে দেবো, যাতে করে আপনারা ইজিলি আইডেন্টিফাই করতে পারেন কোনটা কোন ভ্যারাইটি।
আর এই যে লাল গাছটা দেখতে পাচ্ছি বড়, ওই গাছটা ড্রাগন ফ্লেম, প্রচন্ড সুন্দর কালার।
এটা ড্রাগন ফ্লেম। হ্যাঁ, এটা ড্রাগন ফ্লেম, এটা হচ্ছে আমাদের বলতে পারেন যে মাদার প্ল্যান্ট, ঠিক আছে।
হুম
এখন দেখুন এখানে সবই কিন্তু গ্রাফটেড, ঠিক আছে।
হুম
এই যে মাদার প্ল্যান্ট দেখুন এখানে সব কিন্তু গ্রাফটিং এ জয়েন্ট করা, এবং এইগুলো যেহেতু রেয়ার ভ্যারাইটি, খুবই সেন্সিটিভ, যার জন্য আমরা চেষ্টা করেও এর রুটেড করতে পারছি না।
হুম হুম। রেড করতে পারা যাচ্ছে।
হ্যাঁ, কারণটা কি, এই ভ্যারাইটিটা আমাদের ইন্ডিয়াতে এসে খুব বেশি দিন হয়নি, ঠিক আছে।
আচ্ছা।
তো যার ফলে এটাকে ফার্স্ট স্টেবল হতে হবে, এবং নিয়ারলি আমাদের ধারণা আরো কয়েক বছর পরে হয়তো আমরা রুটেড করতে পারি, ঠিক আছে।
হুম। এগুলো আস্তে আস্তে দাম কমে কমে একটা জায়গায় স্টেবল জায়গায় চলে আসবে, আর ইন্ডিয়ান প্রোডাক্টও হয়ে যাবে ওটা।
একদম একদম একদম। হ্যাঁ হ্যাঁ, একদম। তো এইভাবে ধাপে ধাপে তো আমাদের করতে হয়, ঠিক আছে। যেমন ধরুন আপনাকে যেটা দেখালাম একটু আগে এমাসফেরাক বা ধরুন ইয়েলো ফ্যান্টাসি, ওটা এতদিন আমাদের কাছে গ্রাফটিংই ছিল, তো এখন আমরা দেখলাম যে রুটেড করার চেষ্টা করছি, সফল হয়েছে, তাই ওটা আমরা এখন সেল করছি। এই যে দেখুন, এই যে ভ্যারাইটিটা দেখছেন, এখানে রয়েছে আপনার ভিরা ডিপ পার্পল রয়েছে, ভিআরডি পার্পেলের গাছগুলো দেখুন, যথেষ্ট হেলদি গাছ, অনেক কটাতে ফুল হয়ে আছে, যেগুলোতে ফুল নেই সেগুলোতে ফুল শিগগিরই চলে আসবে। মোটামুটি এটাতে খুব হেভি ব্লুমারই বলতে পারেন।
এটাও খুব চাহিদার গাছ একটা,
একদম একদম। শুধুমাত্র একটাই ব্যাপার, আপনাকে বর্ষার সময়টা একটু বাঁচিয়ে চলতে হবে।
একটু বাঁচিয়ে চলতে হয়, অতিরিক্ত জল যেন গোড়ায় না জমে।
হ্যাঁ, একদম একদম। আপনার রেগুলার বেসিসে বর্ষার সময় ফাঙ্গিসাইডটা স্প্রে করতে হবে এবং আপনাকে একটু মানে বৃষ্টি থেকে দূরে রাখতে হবে, তাহলে গাছটা কোনো অসুবিধা হবে না। অনেকে ভয় পান যে আপনার গ্রাফটিং গাছ যদি ভেঙে যায়। এই দেখুন, এটাও একটা গ্রাফটিং গাছ, এটা হচ্ছে আপনার মুনলাইট আলানা। এই যে গাছটা দেখতে পাচ্ছেন যথেষ্ট হেলদি গাছ, কিন্তু বলতে পারেন যে ছোট। এখন ব্যাপারটা কি, যে কোনো গাছকে তৈরি করতে তো সময় দিতে হবে। হ্যাঁ, সেটাই, একদম একদম।
আর ছোট না হলে আপনাদের জন্য ঘরে পৌঁছে দেবো কি করে আমরা?
আমরা কি করি, এই যে গাছটা দেখছেন না, আমরা যখন কুরিয়ার করে থাকি পার্টিকুলারলি, এখানে আমরা সয়েলটা কিছুটা রিডিউস করে দিই, যার ফলে এটা কুরিয়ার করতে সুবিধা হয়। কিন্তু আমরা এটাও খেয়াল রাখি যে গাছ যেন কোনো অংশ ভেঙে না যায়, কারণ আমরা যেহেতু আগে থেকেই আমরা কমিটেড যে কোনো কারণে যদি ট্রান্সপোর্টেশনের জন্য যদি কোনো গাছ ড্যামেজ হয়, সেক্ষেত্রে ফুল রিপ্লেসমেন্ট আমরা প্রোভাইড করব, ঠিক আছে।
চেঞ্জেস আছে।
এই যেমন এখানে আপনার আরো কিছু রেয়ার ভ্যারাইটি রয়েছে, যেগুলো বলতে পারেন একদমই রেয়ার, ঠিক আছে। এই যেমন এটা হচ্ছে আপনার টিফা অরেঞ্জ রয়েছে, এটা রয়েছে আপনার গোল্ডেন ভিজা রেড, ঠিক আছে। এই যে ভ্যারাইটিগুলো রয়েছে, এগুলো ধাপে ধাপে আপনারা পেয়ে যাবেন। এখন এই ভ্যারাইটিগুলো অনেকটা দাম বেশি, ঠিক আছে। এখন যেহেতু এটা নতুন ভ্যারাইটি, সময় দিবেন, আরো 6 মাস যাবে, তখন এই দামটা অনেকটা কমে যাবে, তো আপনাদের বলতে গেলে নাগালের ভিতর চলে আসবে। এটা হচ্ছে সুন্দর ভ্যারাইটি, এটা আপনার রয়েছে moonlight jewel, Moonlight jewel.
Moonlight jewel.
দেখুন এর পাতাটা দেখুন, মুনলাইটের মতো পাতা, ঠিক আছে। এবং এটা ফুলটা খুব সুন্দর হয়, অসম্ভব সুন্দর ফুলটা হয়। যেমন এখানে অলরেডি ফুল ফুটে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং পার্টিকুলারলি আপনারা দেখছেন যে এই যে গাছগুলো ছোট, আমরা কিন্তু কুরিয়ার করলে এই গাছগুলোই করবো, ঠিক আছে। তাতে করে কি হবে, আপনার কিন্তু কুরিয়ার চার্জটা তুলনামূলক কম লাগবে এবং গাছটা খুব সেফলি আপনি পেয়ে যাবেন।
এটা কুরিয়ার, আমি এখানে কুরিয়ার একটুখানি ক্ল্যারিফাই করে দিই। যদি কুরিয়ার করা হয়, দুরকম কুরিয়ার হয়।
হ্যাঁ হ্যাঁ,
একটা হচ্ছে হোম ডেলিভারি উইথ the মানে আমাদের বা নার্সারি পার্সন, সেটা ঘরে গিয়ে আপনার পৌঁছে দিয়ে এলেন, সেই জায়গায় গাছ হয়তো আপনি এইভাবে এই কন্ডিশনে মানে with the pot intact পেয়ে যাবেন।
যেটা একদম একদম একদম, হ্যাঁ, একদম intact with পট আমরা পাঠাবো। হ্যাঁ
আর একটি কুরিয়ার হয় থ্রু কুরিয়ার সার্ভিস.
হ্যাঁ, blue dart air,
Courier service, সেটা ব্লু ডার্ট হোক বা আদার্স যাই হোক, আপনার কাছে যে গাছটি পৌঁছবে সেখানে কিন্তু পট পাবেন না। আপনারা কনফার্ম হয়ে নিন যে গাছটা কিসে নিচ্ছেন।
একদম
আপনি বাড়িতে চেয়ে পাঠানো, সেটা কিন্তু কলকাতার এরিয়াতে 30 থেকে 40 কিলোমিটারের মধ্যেই সীমাবদ্ধ।
একদম,
আরেকটি আপনার বাড়িতে সেটা যত দূরেই হোক পৌঁছে যাবে, তার জন্য এর মাটি রিডিউস করে ছোট জায়গা করে দেয়া হবে।
হ্যাঁ,
আপনারা ভাববেন না সেই মাটি জল ওটা ধুয়ে ফেলে দিয়ে শেকড় বের করে পুঁততে হয়, কখনোই নয়।
না না,
ঠিক যেভাবে যাবে ওটা খোলার পরে যে জিনিসটা দেখতে পাবেন শুধু রুট বলটা, ওই রুট বলটুকুনি পুঁতে দিলেই গাছটি ঠিক থেকে যাবে, কোনো ভয় নেই।
হ্যাঁ, আমি একটু ইন্টারাপ্ট করছি যে এখানে আমরা অনেক সময় এমনও অভিজ্ঞতা হয়েছে, অনেককে আমরা সেভাবে গাছটা পাঠাচ্ছি, দেখা গেল কি সে হয়তো বাই মিস্টেক রুট বলটাকে ভেঙে ফেলেছে।
ভেঙে ফেলেছে, আমিও শুনেছি এই কথাটা, যার জন্য আমি ক্লারিফাই করলাম।
হ্যাঁ, তার ফলে কি হয়, হ্যাঁ, তার ফলে কি হয়, আপনার যে মেইন যে শিকড়টা রয়েছে ওটা খুব মারাত্মকভাবে ড্যামেজ হয়ে যায়।
হয়ে যায়,
তো যার জন্য আমরা গাছ যে অবস্থায় পাঠাবো, আপনারা কি করবেন, ছোট পট ইউজ করবেন, হার্ডলি আপনি 6 ইঞ্চি পট, এর বেশি পট পট আপনি ইউজ করবেনই না, ঠিক আছে?
ছোট বট ইউজ করবেন, বড় জোর
যত ছোট পট ইউজ করবেন গাছটা তত ভালোভাবে যাবে, হ্যাঁ, কারণ বড় গাছ হলে কি হয়, সেক্ষেত্রে আপনার গাছে কিন্তু আপনার ওয়াটার প্রেশার বলুন, সয়েল প্রেশার বলুন, দুটোই বেশি থাকে।
তাড়াতাড়ি রুট বল তৈরি করতে পারবে।
সেক্ষেত্রে আপনার কিন্তু একটু বেশি জল হলে গাছটা ড্যামেজ হতে পারে। এখানে যে ভ্যারাইটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো, ঠিক আছে? এটা অসাধারণ সুন্দর একটা ভ্যারাইটি। এবার পাতাটা দেখুন পার্টিকুলারলি, খুব নিজেরা বুঝতে পারবেন কত সুন্দর একটা ভ্যারাইটি।
আচ্ছা, গোল্ডেন পেট্রোল এটা রুটে আসেনি, এটা সব এরকম গ্রাফটেড গাছ তো।
একদম একদম, এটা সবই গ্রাফটেড গাছ। এই দেখুন পার্টিকুলারলি, এই দেখুন গ্রাফটিং জয়েন্টটা এখানে দেওয়া আছে। এই গাছটা এখন টিপ খোলা দরকার নেই। এই গাছটা মোটামুটি আরো 1-1.5 মাস পরে গিয়ে, ঠিক আছে, আপনারা জাস্ট একটা ব্লেড দিয়ে চিড়ে দেবেন, আপনার এই যে টেপটা বাঁধা আছে গ্রাফটিং টেপ, এটা খুলে যাবে। খোলার পরে আপনারা যেটা করবেন, বাড়িতে তো যে কোনো তো সেলো টেপ থাকে, সেটা আপনার যে ব্ল্যাক টেপ আমরা যেটাকে বলি, ওই ব্ল্যাক টেপ একটু জড়িয়ে দেবেন।
যদি ওই জায়গাটা একটু দেখালে বুঝতে পারা যাবে কিভাবে কি করা হয়।
হ্যাঁ, তাহলে কি হবে, একদম একদম অলরেডি আমরা কিছু গাছে আমরা ব্ল্যাক টেপ জড়িয়ে দিয়েছি, যেমন ধরুন এই গাছগুলো, এই দেখুন, এটা তো মোটামুটি না পুরোপুরি ম্যাচিওর গাছ।
ওটা মোটামুটি ম্যাচিওর হয়ে উঠেছে, ম্যাচিওর।
এই দেখুন আমরা কি করি, আপনার ওই যে আপনার রুট গ্রাফটিং টেপ দিয়ে আমরা গাছটাকে 2 মাস মতো রাখি, তারপরে আমরা কিন্তু আবার ব্ল্যাক টেপ আমরা জড়িয়ে দিই, ঠিক আছে? তো সেক্ষেত্রে ধরুন ইনকেস যদি কোনো গাছ আপনি যদি পান, সেক্ষেত্রে আপনার সেই ফার্স্টিং গ্রাফটিং টেপটাই রয়েছে, ওটাকে আপনি চাইলে আপনার কাছে পৌঁছানোর 1 মাস পরে একটা ব্লেড দিয়ে কেটে দিয়ে আপনি একটা নর্মাল ব্ল্যাক টেপ জড়িয়ে দিতে পারেন, এবং গাছটা খুব ভালো থাকে।
সেই টেপটা জাস্ট একটা অ্যাডিশনাল সাপোর্ট।
এখানে আরেকটা জিনিস বলে রাখি, গ্রাফটিং গাছের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে ধরুন এই যে ডালটা দেখছেন, পার্টিকুলার এই ডালটা, এই ডালটা যদি ধরুন আপনার 1 ফিটে বেশি লম্বা হয়ে যায়, তাহলে কিন্তু আপনার গ্রাফটিং যে জয়েন্টটা ওর উপর কিন্তু একটা প্রেশার পড়ে।
প্রেসার পড়ে।
তো আপনাকে কি করতে হবে, মাসে একবার করে অন্তত প্রুনিং করতে হবে। কারণ আপনি মাথায় রাখতে হবে, আপনি একটা গাছ নিচ্ছেন, ছোট গাছ, এটাকে কিন্তু আপনার তৈরি করতে মাস তিনেক সময় লাগবে।
ছোট গাছ।
আপনাকে ধরুন একবার আপনি কাটছেন, মোটামুটি 1 ফিট হওয়ার পরে 6 ইঞ্চি রেখে আপনি কেটে দিতে পারেন।
একদম।
তার 1 মাস পরে আবার যখন গাছটা গ্রোথ নেবে তখন কিন্তু আবার আপনি কাটতে পারেন, প্রুনিং করতে পারেন।
মানে একটা জিনিস একটা দেখিয়ে দেওয়া ভালো, খুব সুন্দর জিনিসটি যখন বোঝাচ্ছেন।
হ্যাঁ
দেখুন এইখানটা হচ্ছে গ্রাফটেড এরিয়া, এই গ্রাফটিং এরিয়া, গ্রাফটিংটা হয়েছে পুরোনো, দেখতে পাচ্ছেন একদম ম্যাচিওর করে গেছে, এখন টেপ কিন্তু খুলে দেওয়া হয়েছে, গাছটা কিন্তু প্রপারলি প্রুন করা হয়েছে, তবেই এই ঝাংড়া গাছটি এখন আস্তে ধীরে ধীরে বসি হবে।
হ্যাঁ হ্যাঁ, যত বেশি গাছকে আপনার প্রুনিং করা হবে, হ্যাঁ, যত বেশি প্রুনিং করা হবে গাছে তত মাল্টিপল ব্রাঞ্চ তত ডেভেলপ হবে।
আপনাকে ওটা করে নিতে হবে আপনার মতন। হুম
এবং আপনারা যে বলেন অনেকে যে সিঙ্গেল ডাল হচ্ছে, হ্যাঁ, এটাকে কোনো ব্যাপার না।
হুম
আপনারা যেটা করবেন, ধরুন আমি একটা সিঙ্গেল গাছের সিঙ্গেল ব্রাঞ্চের আপনার একটা গাছ দেখাচ্ছি, ধরুন এই গাছটা আপনি যখন পাচ্ছেন আপনার কিছু করতে হবে না, আপনি মোটামুটি 1 মাস শুধু খাবার দিয়ে রেখে দিন, ঠিক আছে?
হুম
তো এবারে যেটা হবে, যখন গাছটা 1 ফিট হয়ে যাবে তখন 6 ইঞ্চি রেখে আপনি বাকিটা কেটে দেবেন।
হুম
তাহলে কি হবে, এই যে নোটগুলো রয়েছে এখান থেকে মাল্টিপল ব্রাঞ্চ ডেভেলপ হবে।
হুম ডেভেলপ করবে অটোমেটিক্যালি,
হ্যাঁ, তারপরে কি হবে, এভাবে গাছটাকে বুশি শেপ দিতে হবে।
বসি হিসেব দিতে হবে। আর এই যে খাবারের কথা বললেন, এই খাবারের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন, কিন্তু নার্সারিতে যারা আসেন তাদের জন্য খুব ভালো।
আর পুরো ভিডিওটি দেখবেন, অনেক কিছু জানতে পারবেন।
আমরা আমাদের নার্সারিতে একটা মিক্স খাবার তৈরি করা থাকে, ঠিক আছে। যারা মোটামুটি নার্সারি ভিজিট করেন তারা মোটামুটি এটা এখান থেকেও নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং ধরুন আপনার যদি আপনার ফাঙ্গিসাইড যদি দরকার হয় সেটাও আপনারা নিয়ে যেতে পারেন। এটা রয়েছে আপনার গ্লোসি ব্রিজার রয়েছে এটা, ঠিক আছে। তারপরে আপনার এখানে রয়েছে SF marble মাহারা রয়েছে, ঠিক আছে, মার্বেল মাহারা, হ্যাঁ হ্যাঁ, মাহারা ভ্যারি, মাহারা ফুলটা রয়েছে।
মার্বেল মাহারা, পাতাটা মার্বেলের মতন, মাহারা ফুলটি,
তার মাহারা না না ওটা আলাদা,
মাহারা ভ্যারিগেটেডও বলা যায়। আচ্ছা, মাহারা ভ্যারিগেটেড এটা নয়।
এটা হচ্ছে SF মাহারা মার্বেল, ঠিক আছে।
হুম
তারপরে এখানে আরো কিছু ভ্যারাইটি রয়েছে, এখানে কিছু চিলি, এটা বলতে পারেন যে চিলি বেডই বলতে পারেন, চিলি অরেঞ্জের বেড রয়েছে, আবার কিছু চিলি রেড রয়েছে, ঠিক আছে।
হুম হুম
তো এবার আমাদের ওই সাইডটা চলুন। আচ্ছা, এখানে আর একটা ভ্যারাইটি আপনার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সিলভার থাই ডিলাইট, ঠিক আছে।
হুম
এর পাতাটা হচ্ছে সিলভারিশ কালারের হয়, ঠিক আছে, কিন্তু ফুলটা একদম এক্স্যাক্টলি থাই ডিলাইটের মতো, তার জন্য নাম হচ্ছে সিলভার থাই ডিলাইট, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আপনার ধরুন এখানে আবার কিছু ভ্যারাইটি রয়েছে, যেমন ধরুন এখানে আপনার সুবানা রয়েছে কিছু, তারপরে আপনার ওখানে কিছু রুবিয়ানা রয়েছে। আর আপনার পিছন এদিকটা দেখান, এদিকটা আপনার কিছু ফায়ার ওপাল রয়েছে।
ফায়ার ওপাল
হ্যাঁ, আপনারা দেখুন এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা দেখে হয়তো ভাবতে পারেন যে গাছটা আপনার ধরুন ছোট গাছ, ঠিক আছে, কিন্তু আপনার এই ছোট গাছ হলেও কোনো ভয়ের ব্যাপার নেই। এই দেখুন ভালো শিকড় হয়ে গেছে, প্রচুর ভালো শিকড় হয়ে গেছে, ঠিক আছে।
রুট কিন্তু প্রচুর ডেভেলপ করে,
কাজে এটা আপনার যেহেতু গুটি কলমের গাছ, আপনার ড্যামেজ হওয়ার কোনো রকম ভয় নেই। আমরা যদি এরকম আপনার ছোট পিপিতে থাকে, আমরা যখন কুরিয়ার করি পার্টিকুলারলি, আমরা কিন্তু এভাবেই পাঠাই, এটাকে আমরা কিন্তু পুরো টেপ জড়িয়ে পাঠাই, এখানে কোনো সয়েল রিডিউস হয় না, না।
রিডিউস করতে হয় না।
এবং সেক্ষেত্রে সুবিধাটা কি হচ্ছে, যেহেতু কোনো রকম মাটি সরানো হচ্ছে না, গাছটা যিনি পাচ্ছেন খুব ভালো পাচ্ছেন।
হুম হুম হুম
এবং আমাদের ফিডব্যাক মানে কাস্টমারদের ফিডব্যাকটা আমরা এরকম পেয়েছি।
হুম
এখানে যেমন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থিমা ইয়েলো রয়েছে, ঠিক আছে, থিমা ইয়েলো, এইগুলো ফার্স্টে কিন্তু আমাদের ওই ছোট পিপিতেই দেওয়া হয়েছিল।
থিমাই হলো।
তারপর হ্যাঁ ওখান থেকে আর একটু গ্রোথ নেওয়ার পরে যখন শিকড়টা ভালো ডেভেলপ হয়ে গেছে, তারপর আমাদের এই পটে শিফট করা হয়েছে।
ওখান থেকে এখানে চেঞ্জেস হচ্ছে। হুম এইখানে যে গাছগুলো রয়েছে পার্টিকুলার এই যে গাছটা একটু তুলে নিয়ে দেখাবো, এখানে এই ওপরটা এরকম কভার করা হলো।
হ্যাঁ, আমরা এই যে পার্টিকুলারলি আমরা যখন কুরিয়ার করে থাকি তখন আমরা কিন্তু এভাবেই আমরা টেপ জড়িয়ে তারপর এটাকে আমরা কুরিয়ার করি।
হুম হুম মানে এটা এখন কোরিয়ারের জন্য রেডি হয়ে আছে, চলে যাবে সব।
হ্যাঁ, এটা রেডি হয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন এইভাবেই যাবে একদম একদম, সেক্ষেত্রে আপনার কোনো ড্যামেজ হওয়ার কোনো চান্স নেই।
আচ্ছা, ঠিক এইভাবেই যাবে আপনার গাছটিও যদি কোরিয়ারে যায়, চান্স নেই।
আপনার ধরুন এখানে আবার কিছু ভ্যারাইটি রয়েছে, যেমন ধরুন আপনার এই পাশে রয়েছে আপনার মুনলাইট ইয়েলো রয়েছে, ঠিক আছে, কিছু মুনলাইট ইয়েলো রয়েছে এখানটায়।
আচ্ছা,
তারপর গোল্ডেন পিকচার রয়েছে, এগুলো সবই রুটেড করা হয়েছে এখন।
মানে কম বেশি এখন রুটেড গাছ কত রকম, কটা ভ্যারাইটি পাওয়া যেতে পারে?
রুটেড গাছ মোটামুটি 40 প্লাস হ্যাঁ এখন রয়েছে, বর্তমানে রয়েছে একদম।
40 প্লাস রুটেড ভ্যারাইটি এখন রয়েছে বর্তমানে। মানে এই ভিডিও উঠছে বা এর আগে দুখানা ভিডিও হয়ে গেছে, দেখেছেন কিনা জানি না, দুটো ভিডিও আরো আগে আছে, এই সব মিলিয়ে আরো বিস্তারিত আলোচনা হয়েছিল।
আর আপনার আর গ্রাফটিং সেগমেন্টে গেলে মোটামুটি 150 প্লাস গ্রাফটিং ভ্যারাইটি দিতে পারবো।
গ্রাফটেড ভ্যারাইটি 150 প্লাস রয়েছে।
হ্যাঁ,
রুটেড ভ্যারাইটি বেশি পাওয়া যায়,
তবে আমরা যে কোনো ক্ষেত্রে ধরুন যারা নিউ বিগিনার তাদের ক্ষেত্রে আমরা সাজেস্ট করবো রুটের ভ্যারাইটি দিয়ে শুরু করার জন্য।
রুটেড ভ্যারাইটি দিয়ে শুরু করার জন্য।
একদম একদম। কারণ আপনার যেগুলো আপনার গ্রাফটিং এর গাছ রয়েছে, অনেক সময় তারা ঠিক মতো কেয়ার করতে না পারলে অনেক সময় সমস্যা হতে পারে, যেটা মানে রিয়েল ফ্যাক্ট।
হতে পারে।
আমরা বলবো যে নতুন বিগিনারদের ক্ষেত্রে ফার্স্ট আপনি 6 মাস আপনার রুটের ভ্যারাইটি নিয়ে কাজ করুন, তারপরে যদি দেখেন যে সমস্যা হচ্ছে না তখন আপনি গ্রাফটিং এর দিকে যেতে পারেন।
খুব ভালো করে
কিন্তু গ্রাফটিং ভ্যারাইটির ক্ষেত্রে আমি বলবো যে বর্ষাকালটা পার্টিকুলারলি শেডে রাখতে হবে, ঠিক আছে?
সেটে রাখতে হবে,
হ্যাঁ, যারা ভাবছেন একটু গ্রাফটিং ভ্যারাইটি নেবেন, যারা আপনার ভাবছেন একটু রেয়ার ভ্যারাইটিগুলো খুঁজছেন, অবশ্যই এটা শেড রাখতেই হবে, কারণ আপনার বর্ষাকালটা নইলে গাছের পক্ষে খুব কঠিন হয়ে যাবে।
সেট রাখতে হবে। যাই হোক, মোটের ওপর সবকিছু খুব ভালো করে বোঝালো, প্রচুর ভ্যারাইটি নিয়ে আলোচনা করলো। তার মানে যে ভ্যারাইটি শেষ হয়ে গেল তাই নয়, বাকি দূরের দিকে দেখাবো, এখনো প্রচুর ভ্যারাইটি ওখানে রয়েছে।
একদম।
সেই ভ্যারাইটি নিয়ে আবার একটি ভিডিও নিয়ে আসবো।
এই যেমন ধরুন আমি একটু আগে বললাম গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো দেখালাম, ওখানে ছোট গাছ, ঠিক আছে? এখানে দেখুন অলরেডি ফুল হয়ে গেছে।
সেই গোল্ডেন পেট্রো ব্যাম্বিনোর এখানে ফুল সমেত গাছ, ওপাশে আগে আরো রয়েছে গাছ, অফুরন্ত গাছ আছে স্টকে, শুধু থাকতে হবে আমাদের সঙ্গে অভিজিৎ হর্টিকালচারে।
হ্যাঁ হ্যাঁ, এখানে ফুল হয়ে যাচ্ছে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে লাইক করে সঙ্গে থাকলেই নতুন কিছু অফার নিয়ে, নতুন কিছু গাছ নিয়ে আবার আসবো অভিজিৎ হর্টিকালচারে। শুধু সঙ্গে থাকুক, ঠিক দুপুর 1টায়।
ধন্যবাদ।
নমস্কার।